बहुत दिनों बाद हम आ गए काली नारायणपुर, ठीक है।
এই কি বলছিস, হিন্দিতে আবার কথা বলছিস কেন? কোন দুঃখ তুই?
हमारा थोड़ा थोड़ा हिंदी चलता है।
अच्छा।
तो बोलिए तने, आप किधर आए हो? बहुत दिनों बाद हम आ गए, पर घुगनी का जो दुकान है उधर वो तो बंद दिख रहा है हमको। ভাই অনেক মেয়ে আছে, ওই দেখো দেখো দেখো, চা খেতে যাবো ভাই। তো ভাই সাহেব আজকের এই ভিডিওটা, ঠিক আছে, বৃষ্টির দিন, মানে বৃষ্টি মুখর সকাল থেকে শুরু করছি, ঠিক আছে। আসলাম ক্লাবে, হ্যাঁ দেখো ঝরঝরিয়ে বৃষ্টি, গাড়ি টাড়ি ভিজে যাচ্ছে ভাই। এই যে আমাদের ক্লাবের অবস্থা ভালো না, এই যে ফুটো ফাটা ক্লাব, ঠিক আছে। এ ক্লাব মানে এটা ক্লাব না, ঠিক আছে। এই পোলাপান এখানে বসে আছে, হ্যাঁ রোল নিচ্ছে। তো ভাই বসছে, দেখো তিন মিন ফুটো হয়ে এই যে জল পড়ে, দেখো কি অবস্থা। তো এই দিকটা আমি বেরোবো কি করে এখন তাই ভাবছি, দেখি ভিতরে আরো কেউ আছে, চলো। গাইস ভাইপো চলে এসছো? এই বৃষ্টির দিনে কেমন লাগছে বলো? আজকে একটু খাওয়া দাওয়া হবে না?
খুবই ভালো লাগছে, অনেকদিন পর গ্রামে এসেছি,
কি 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 আরেকবার বলুন কি?
এরকম বৃষ্টি হচ্ছে, খুব ভালো লাগছে দেখে।
হ্যাঁ আমরা তো সারাদিন শহরেই থাকে ভাইপো, ঠিক আছে। ভাইপো হচ্ছে শহরেই থাকে কাজে কর্মসূত্রে, তো এই সপ্তাহে এক দুদিন বাড়ি আসে। ভাইপো একটা ঘড়ি কিনেছে, ঠিক আছে, এসে দেখাচ্ছে আমাদের যে টাইটানের ঘড়ি। তো এই যে বৃষ্টিটা শুরু হয়ে গেছে, এখন ভাবছিলাম এক জায়গায় যাবো, ঠিক আছে, কিন্তু এই বৃষ্টির মধ্যে আর যাওয়া যাবে না ভাই। দেখো অঝরে বৃষ্টি। খিচুড়ি স্কুলের দিদিমণি বসে আছে, মানে কোনো ছাত্র মনে আজকে আসেনি স্কুলে, এই খিচুড়ি মিচুড়ি রান্না করে বসে আছে। ঠিক আছে, দেখা যাক আমাদের বৃষ্টি কখন থামে, সেটাই দেখার পালা। দেখো ভাই ভালো বৃষ্টি হচ্ছে কিন্তু। হ্যাঁ
A few moments later.
তো ভাই চলে এসেছি বাড়িতে, ঠিক আছে, বাড়িতে চলে এসেছি, মানে বৃষ্টি থামার পরে তারপরে আসলাম বাড়িতে। আর বাড়িতে এসে ভাই রান্না করছি, ঠিক আছে। এই যে রান্না হচ্ছে আজকে হচ্ছে সোয়াবিন, সোয়াবিন রান্না হচ্ছে আজকে। এই যে এগুলো হচ্ছে জিরে ছোটো ছোটো, ঠিক আছে,
अच्छा, हमको सिखा रिया है।
এই যে আলু, এই যে সোয়াবিন। আর এখানে একটা কি রান্না হবে এটা কি জানি, এটা কি ভাই বুঝতে পারছি না, ঠিক আছে। তো চলো রান্নাটা করে নিই। জানোই তোমরা রান্না বান্না আমি করি।
ওরে বাবা!
চলো রান্না করে নিই, তারপরে দেখা হচ্ছে তোমাদের সাথে।
তো দেখো ভাই, রান্না করছিলাম, ঠিক সেই সময় দেখেছি বাইরে কারা যেন হর্ন মারছে। তো বাইরে বেরিয়ে এলাম, ভাবলাম হয়তো কোনো পার্সেলওয়ালা পার্সেল দিতে এসেছে। তো দেখি না, মানে wi-fi লাগাতে এসছে। তো এনাদেরকে ফোন করা হয়েছিল। দেখো এটা হচ্ছে jio fiver. তো এই দাদারা এসেছে হচ্ছে পার্সেল, মানে পার্সেল দিতে না, wi-fi লাগাতে। তো এই দাদা ঘরে ঢুকে বেশ মানে তার টার যা থাকে সেগুলো ঠিকঠাক করে কেটে নিচ্ছিল।
তো ভাই এই জিও ফাইবারটা হচ্ছে অন্যান্য যে wi-fi আছে তার তুলনায় মানে একটু আলাদা, মানে একটু না অনেকটাই আলাদা। তার কারণ হচ্ছে ভাই অন্যান্য যে wi-fi আছে ওটাই মানে দেখেছি মানে প্রচুর তার লাগে, কিন্তু এইটাই মানে তার লাগে মানে কতটুকু বলো তো, মানে ঘরের বাইরে একটা মেশিন লাগায়, ওইটার থেকে ঘর অবধি, ঘরে আর একটা মেশিন লাগায়, মানে দুটো মেশিন মেন, বাইরে একটা লাগায় আর ঘরে একটা লাগায়। তো বাইরে ওইটার থেকে হচ্ছে মেন মানে ইন্টারনেট মানে কানেকশানটা আসে, আর ঘরে একটা ছোট্ট রাউটার টাইপের, এই যে ব্যাটারি, ব্যাটারি বলা চলে এই যে এই জিনিসটা। তো ঘরে এটা লাগানো হয় আর বাইরে একটা ছোট্ট মেশিন, এই দুই মেশিনের মধ্যে যেটুকু তার লাগে এটুকুই। তো বাইরে যে মেশিনটার কথা বলছিলাম, দেখো এই যে এইখানটায় মানে ড্রিল মেশিন দিয়ে ফুটো করে এইখানটা একটা ছোট্ট ডাব্বা টাইপের মেশিন লাগাবে, মানে এইখান থেকে ঘর অবধি যেটুকু তার লাগে সেটুকুই তার, এর বেশি কোনো তার নেই। তো এই দাদা এখানে ড্রিল মেশিন দিয়ে সুন্দর করে ফুটো করে নিচ্ছে।
A few moments later.
তো এসছে এখন হচ্ছে সেই আরজি করার যে দিদির ওই কেসটা নিয়ে, ঠিক আছে, একটা মিছিল চলছে। আজকে হচ্ছে তৃতীয় দিন এই মিছিলের।
প্রত্যেকে ভ্যানে উঠে পড়ো। যারা যারা যে সমস্ত ছেলেমেয়েরা স্লোগানের দায়িত্ব ছিল প্রত্যেকে ভ্যানে উঠে পড়ো। মেয়েদের লাইনটা বার হবে, তারপর ছেলেদের লাইন যাবে। যে সমস্ত ছেলে মেয়ে স্লোগানের দায়িত্ব ছিল তারা প্রত্যেকে ভ্যানে উঠে পড়ো।